আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই কেউ মিস করো না, কারণ এখন সবাই গ্যাসে রান্না করে আর এই গ্যাস বুক করা নিয়ে প্রত্যেক বাড়িতে একটা মানে টেনশানে কাজ করে। কারণ যে টাইমে এই গ্যাসটা কিনেছিল সেই সময় যে ফোন নাম্বারটা দিয়ে গ্যাস কেনা হয়েছিল সেই নাম্বারটা এখন সবারই ফোনে অপশনালভাবে পড়ে আছে, মানে কেউ রিচার্জই করে না, ইউজ করে একটা অন্য নাম্বার যেটাতে অল টাইম রিচার্জ করে রাখে। আর গ্যাস বুক করে যে নাম্বারটা দিয়ে বা গ্যাস কেনার সময় যে নাম্বারটা দিয়ে গ্যাস কিনেছিল সেই নাম্বারটা ফোনে এমনি পড়ে থাকে। শুধুমাত্র গ্যাস বুক করার সময় প্রত্যেক মাসে ওই ফোন ফোন নাম্বারটাতে রিচার্জ করে তারা গ্যাস বুক করে। আর যখনই ওই শুধুমাত্র একটা গ্যাস বুক করার জন্য ফোনে দুশো টাকা করে রিচার্জ করতে হয় তখনই কিন্তু সবার কান্নাকাটি বেঁধে যায়। তাই আজকের ভিডিওটা তাদের জন্য যারা গ্যাস বুক করার জন্য শুধুমাত্র ফোনে পয়সা ভরে বা রিচার্জ করে, ঠিক আছে। আমার নিজের ফোনের দোকান, তারপরেও আমি তোমাদের এই উপকারটা করে দিচ্ছি যাতে তোমাদের রিচার্জ না করেও তোমরা গ্যাস বুক করতে পারবে। তো ওই নাম্বারটা কিন্তু সবাই এমনিই ফেলে রেখেছে, ঠিক আছে, কেউই কিন্তু ওতে আর রিচার্জ ফিচার্জ করে না। হয়তো মাসে একবার রিচার্জ করে কিংবা দু মাসে একবার রিচার্জ করে, মানে যখনই যার গ্যাস বুক করার প্রয়োজন তখনই সে রিচার্জ করে। আর এখন রিচার্জের তার দাম, তাতে দুশো টাকার নিচে কোনো রিচার্জ নেই। তো চলো এই ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে তোমাদের আমি বলে দিচ্ছি রিচার্জ না থাকলেও কি করে তোমরা গ্যাস বুক করতে পারবে। তার জন্য তোমাদের এই স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা, এই নাম্বারগুলো সেভ করে নাও। মানে যার যে কোম্পানির গ্যাস, ইন্ডিয়ান বলো, এইচপি বলো, বা যার যে কোম্পানির গ্যাস, সে সেই নাম্বারটা অবশ্যই তোমাদের ফোনে আগে সেভ করে নিও। এর জন্য তোমাদের কি করতে হবে, যে ফোনটা দিয়ে বা যে নাম্বারটা দিয়ে তোমরা গ্যাসটা বুক করেছিলে সেই নাম্বারেই যে রিচার্জ থাকতে হবে এর কোনো মানে নেই। জাস্ট তোমরা তোমাদের ফোনে একটুখানি নেট কানেকশান নিলেই হবে, কারোর কাছ থেকে ধার করে নাও বা বাড়িতে ওয়াইফাই থাকুক বা তোমার ফোনে অন্য কোনো সিমে যদি নেট কানেকশান থাকে সেটা দিয়েও তোমরা করতে পারবা। তোমাদের জাস্ট শুধু দরকার একটুখানি নেটের, ইন্টারনেট। এই ইন্টারনেটটুকু হলেই তোমরা রিচার্জ ছাড়াই তোমাদের গ্যাসটা বুক করে নিতে পারবে। তো চলো আমি দেখাচ্ছি। সবার প্রথমে তোমরা তোমাদের ফোনে যার যে কোম্পানির গ্যাস সেই নাম্বারটা সেভ করে নেবে অবশ্যই। নেওয়ার পরে তোমরা চলে যাবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে গেলে তোমাদের যে কোম্পানির গ্যাস, আমার বাড়ির গ্যাস যেমন ইন্ডিয়ান গ্যাস, তো এই যে ইন্ডিয়ান গ্যাসের নাম্বারটা আমার, এখানে গিয়ে তোমরা জাস্ট তোমরা লিখবে এখানে হাই, ঠিক আছে, শুধু এই যে হাই হাই লিখে পাঠিয়ে দাও। পাঠিয়ে দিলেই দেখো তোমাদের একটা এস এম এস ওই কোম্পানির থেকে দেবে, এই যে প্লিজ চুজ your language, ইংলিশে বা হিন্দি, যার যেটা প্রয়োজন করবে। আমি ইংলিশ করব। ইংলিশ করলেই দেখো এখানে আমাকে আর একটা রিপ্লাই এস এম এস দেবে। ব্যাস এই যে দিয়ে দিয়েছে, এই যে হাই লিটন চন্দ্র তালুকদার, মানে আমার দাদার নামে নেওয়া গ্যাসটা, welcome to Indian gas, ঠিক আছে। এবার তোমরা এখানে কি করবে, বুক এলপিজি রিফিল, এইটাই দিলেই তোমাদের গ্যাসটা বুক হয়ে যাবে। যেহেতু আমার এখন দরকার নেই তাই আমি বুক করছি না, জাস্ট তোমাদের দেখানোর জন্য ভিডিওটা বানানো। শুধু এই যে বুক এলপিজি রিফিল এখানে ক্লিক করলেই তোমাদের গ্যাসটা বুক হয়ে যাবে এবং তোমাদের কনফার্ম একটা এস এম এস এখানে দিয়ে দেবে। বোঝাতে পারলাম তোমাদের? ব্যাস এখানে আর কোনো কাজ নেই, বেরিয়ে যাবে। তো বুঝতে পারলে ভিডিওটা একদমই সহজ, খুবই সহজ। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে বা ভালো লাগে তাহলে আমার প্রোফাইলটাতে একটা ফলো করে দিও, আর ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দাও। যারা এখনও পর্যন্ত এই বিষয়টা জানে না তাদের যেন উপকারে লাগে বা তারাও যেন জেনে যায়। তো প্রচুর শেয়ার করে দাও যাতে সবার উপকারে লাগে। টাটা।